হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে করে দেখাবো মাত্র চারটে উপকরণ দিয়েই খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। আর দেখো কত সুন্দর একটা রেসিপি। এই সিজনে পাকা আম থাকতে থাকতে ঝটপট তোমরা বাড়িতে এত সুন্দর একটা সুস্বাদু রেসিপি বানিয়ে নিতে পারবে বন্ধুরা। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা আজকে তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা, একবার খেলেই বারবার বলবে এই রেসিপিটা করে দেওয়ার জন্যে। দেখো বন্ধুরা, এই রেসিপিটা করার জন্যে আমি এখানে এক বাটি সাবু নিয়েছি, তবে সাবুটা আমি বড় দানা নিয়েছি। এবার সাবুটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখো তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, সাবুদানাটা নিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি তিন থেকে চারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব বন্ধুরা, কারণ এতে অনেকটা ময়লা থাকে, সেটা পরিষ্কার হয়ে যাবে। দেখো জল পাল্টিয়ে ধুয়ে এনেছি। এবার আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দেবো এতে। জলটা একটু উষ্ণ গরম করে নেবে। এই উষ্ণ গরম জলে সাবুটাকে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিট পরে এই সাবুটা কিন্তু একদম ফুলে যাবে বন্ধুরা। এদিকে দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে আমি পাঁচশো এমএল দুধ দিয়ে দিচ্ছি। তবে আমি এটা প্যাকেট দুধেই করছি, তোমরা চাইলে যে কোনো দুধেই করতে পারো। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা ফুটে এসছে। এতে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এই এলাচটা দিলে খুব সুন্দর গন্ধ ছাড়ে বন্ধুরা। দুটো এলাচ দিয়ে দিলাম। ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে নেব। দুধটা ফুটতে ফুটতে এদিকে দেখো আমার সাবুটাও ভিজে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর সাবুটা ভিজে বড় হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো কত সুন্দর সাবুটা ভিজে গেছে। একটু উষ্ণ গরম জল দিলে খুব সুন্দর তাড়াতাড়ি সাবুটা ভিজে যায়। এবার আমি সাবুটা ছেঁকে নিচ্ছি। জলটা আমি ঝরিয়ে নিচ্ছি সাবুটা থেকে। এই ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নিলাম।
এদিকে দেখো বন্ধুরা, আমি দুটো পাকা আম নিয়েছিলাম, একটা আমকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা আম পাল বের করে আমি কড়াইতে একটু আমটাকে ভালো করে গরম করে নিয়েছি। আমের পালটাকে কড়াইতে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, তাহলে দেখতে পাবে এইটা কিন্তু খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। দেখো দুধটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম এতে এক বাটি চিনি। চিনিটা দিয়ে ভালো করে আবারও আমি ফুটিয়ে নেব। দেখো দুধটা অনেকটাই ফুটে গেছে বন্ধুরা। এবার আমি যে ভিজিয়ে রেখেছিলাম সাবুটা সেটা দিয়ে দিলাম। সাবুটা এক বাটি নিয়েছিলাম, সাবুটা যখন জলে ভিজিয়ে তুলেছিলাম তখন দু বাটি হয়েছে, যেহেতু সাবুটা জলে ভেজানোতে ফুলে গেছিল। আবারও ভালো করে এটা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, এটা করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময় খুব সুস্বাদু একটা খাবার রেডি হয়ে যায় বন্ধুরা। আর এভাবে একবার করলে পরে বাড়িতে বারবার তোমাদের করে খেতে ইচ্ছে করবে। এটাকে তোমরা সাবুর ক্ষীরও বলতে পারো। দেখো এইভাবেই অনবরত নাড়াতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আমি এটাকে একটু ফুটতে দেবো। দেখো বন্ধুরা কতটা ঘন হয়ে এসছে, সাবুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে, ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একবার বানালেই তোমাদেরকে বারবার বানিয়ে খাওয়াতে বলবে। আর এই দেখো এইদিকে আমি আমের পালটা দিয়ে দিলাম। এই আমের পালটা আমি কড়াইতে জাল দিয়ে নিয়েছিলাম একটা গোটা আম। একদম গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই আমের পালটা কিন্তু এটাকে আরও অনেক বেশি টেস্টি করে বন্ধুরা। এই সাবুর ক্ষীরটাতে এই আমের পাল দিলে পরে খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। দেখো ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি আমের পালটা। এবার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
একদম ঘন সুন্দর একটা মিষ্টি রেসিপি তোমাদেরকে করে দেখালাম। এবার আমি বাটিতে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই তোমরা একবার বাড়িতে করে দেখবে। দেখো আমি ছোট বাটিতে সার্ভ করে নিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবে তোমরা, এটা কিন্তু গরম একদমই খেতে ভালো লাগবে না। আমি এটাকে এবার একটু গার্নিশ করব, করে ফ্রিজে রেখে দেবো। দেখো আমি যে ছোট ছোট আমটা টুকরো করে রেখেছিলাম সেগুলো ওপর থেকে দিয়ে দিলাম, কারণ যখনই এটা চামচে করে সবাই খাবে আমটা মুখে পড়বে, ভীষণ ভালো লাগবে খেতে বন্ধুরা। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে, একদম লোভনীয় তো? আর কিছু কাজু বাদাম নিয়েছিলাম একটু গুঁড়ো করে, সেটাও আমি ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিলাম। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। এটা ঠান্ডা করে তারপরে পরিবেশন করবে। কি বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা।